নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 8 এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 64 বার করো, তাহলে 64 নাম্বার পেজে তোমাদের 6 দাগের করতে বলেছে উৎপাদকের বিশ্লেষণ, সেটি সূত্রের সাহায্যে। ওকে, আজকের এই ক্লাসে তোমাদের 6 দাগের 9 নাম্বার এবং 10 নাম্বার এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আলোচনার বিষয়। তাহলে প্রথম যে অঙ্কটি আছে অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি দেওয়া আছে, x cube plus 3x square y plus 3xy square plus 2y cube। এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। ওকে, তাহলে একটু খেয়াল করো, দেখো প্রথমে এই যে এক্স কিউব, এই এক্স কিউব, আচ্ছা এটা যা আছে থাক, এই পদটা যা আছে থাক, x cube plus 3x square y plus 3xy square এটাও যা আছে থাক। এই যে 2 ওয়াইটা আছে, দুটো সরি 2 ওয়াই কিউব যেটা আছে, 2 ওয়াই কিউবকে আমরা লিখতে পারি না y cube plus y cube, তাহলে হয়ে গেল দুটো। কেন লিখলাম? কারণ বলছি, কারণ এটাকে যদি আমরা এখন একটু ব্র্যাকেটে রেখে হোল কিউবে রাখি, আর এই দিকের এই ওয়াইটাকে যদি আমরা ব্র্যাকেটে রেখে হোল কিউব রাখি, কোনো সমস্যা নেই। আর লাস্টের যেটা ছিল সেটা বসে যাক, ওয়াই কিউব ওয়াই কিউব। এখন ফর্মুলার যদি আমরা এখানে প্লাস আছে, প্লাস থাকবে, একটা 3 নেই, ফর্মুলা 3, এটা এ এটা বি ধরলে তাহলে 3a square B হলো, ফর্মুলার প্লাস, ফর্মুলার আবার 3 a b square, a মানে আমাদের এক্স আর বি মানে ওয়াই, তার স্কয়ার। দেখো তাহলে a cube plus 3 3 a square b plus 3a b square plus b cube, এই এতটুক মিলে এটা কিসের ফর্মুলা পড়লো বলো? এটা কিসের ফর্মুলা? এটা আমাদের এ প্লাস বি, এ বলতে এক্স প্লাস বি বলতে y, a plus b whole cube এর ফর্মুলা ঘন নির্ণয়ের। আর লাস্টে প্লাস ওয়াই কিউব আছে, ওয়াই কিউবটা থাক। ক্লিয়ার? এইখানে যদি না বোঝে তাহলে একটু মেনশন করে দিতে হবে। কি মেনশন করে দিতে হবে? যে a plus b whole cube equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. Okay, এই ফর্মুলা অনুযায়ী আমাদের এখানে পড়েছে, তার মানে এই উপরের লাইন এই ফর্মুলাতে পড়েছে জন্য আমরা এটা লিখতে পারি। এইবার পরের লাইনে দেখো একটু খেয়াল করো, এটা a plus b whole কিউবের আকারে থাক, এবার ওয়াই কিউবকে আমরা এইভাবে রাখতে পারি না, ওয়াই কিউবটা এইভাবে রাখতে পারি। এবার এটা এ, এটা বি যদি ধরি, এটা সম্পূর্ণটা এ আর এটা বি যদি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ফর্মুলাটা বসিয়ে দাও। এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি, এই হলো এ প্লাস বি হয়ে গেল, ইন্টু এ স্কোয়ার, এ বলতে আমাদের প্রথমটা এ স্কোয়ার মাইনাস ফর্মুলার এ বি, এ বলতে আমাদের এইটা, বি বলতে আমাদের ওয়াই প্লাস বি স্কোয়ার। বোঝা গেল? এখানে কিসের ফর্মুলা করলাম? এখানে আমরা কিসের ফর্মুলা ফেলেছি? এখানে আমরা ফেলেছি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। এর formula A plus B into A square minus A B plus B square. এই ফর্মুলা অনুযায়ী এটা আমরা ফেলেছি। ওকে, তারপরের লাইনে দেখো, এটা কিন্তু তোমরা লিখবা না, এটা আমি মানে অ্যাকচুয়ালি বোঝানোর জন্য এটা লিখছি এখানে, এটা কেউ লিখবা না। তাহলে এইবার আমরা যদি করি x plus y plus y হচ্ছে, ব্র্যাকেট উঠে গেল এখানে। এইবার এইটা A plus B whole square formula ফেলে দিই, এই হলো A square plus 2ab plus B square. Okay, a বলতে আমাদের এক্স, বি বলতে ওয়াই, এই জন্য x square plus 2xy plus y square. আর এইখানে মাইনাস আছে, মাইনাস থাকবে, ওয়াই দিয়ে একবার এক্স গুণ করো এক্স ওয়াই, এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, এই ওয়াই দিয়ে আবার ওয়াই গুণ করো ওয়াই স্কোয়ার, আর লাস্টে প্লাস আছে প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে গেল। এবার পরের লাইনে এখানে যোগ করো এক্স প্লাস একটা ওয়াই একটা ওয়াই যোগ করলে দুটো ওয়াই হয়ে গেল। এবার এখানে একটু সাজিয়ে লেখো, এক্স স্কোয়ার কয়টা আছে? একটাই আছে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারে দেখো মাইনাসের একটা প্লাসের একটা কেটে গেল, এই যে একটা প্লাসের আছে, একটা পরে লিখি, তাহলে এখানে প্লাস 2xy আছে থাক, তারপরে কি আছে মাইনাস এক্স ওয়াই আছে আর প্লাস ওয়াই স্কোয়ার আছে। ওকে, পরের লাইন একটু সাজিয়ে লেখো, এক্স প্লাস 2y থাকবে, এখানে এক্স স্কোয়ার, দুটো এক্স ওয়াই থেকে একটা মাইনাস হয়ে যাবে, একটা চলে গেল, তাহলে প্লাসের একটাই শুধু থাকলো এক্স ওয়াই আর প্লাস ওয়াই স্কোয়ার। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই অঙ্কের এটাই অ্যান্সার। ক্লিয়ার? এবার আমরা করব 10 নাম্বার। দেখো 10 নাম্বারটা কিভাবে করতে হবে, এতটুকু ক্লিয়ার তো, কোনো সমস্যা নেই। চলো এবার এই জিনিসটাকে দেখো, আমরা 1 আছে 1 থাক, প্লাস 9x আছে 9x থাক, প্লাস 27 এক্স স্কোয়ার আছে থাক, প্লাস এই যে 28 এক্স কিউব যেটা আছে, 28কে আমরা করতে পারি না, 27 এক্স কিউব একটা লিখবো আর একটা প্লাস এক্স কিউব রাখবো, তাহলে 27 আর 1 28টা হয়ে গেল। কেন করলাম দেখো, এর কারণ এখানে 1কে আমরা এভাবে লিখতে পারি, কোনো সমস্যা নাই। আর এই যে 27, এখানে প্লাস আছে, প্লাস দিয়ে রাখো, আর লাস্ট এখানে প্লাস 27 ওয়াই কিউব যে আছে, সরি 27 এক্স কিউব যেটা আছে, এই 27 এক্স কিউব মানে কত কিউব করলে 27 হয়? 3, তিনের কিউব করলে 27, 3 3 9, 3 9 27, তার সাথে একটা এক্স দিয়ে ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার 3 লিখে রাখো, তাহলে হয়ে গেল 27 এক্স কিউব। আর লাস্টে এক্স কিউব ছিল, এক্স কিউবটা থাক। সেম ভাবে এখানে যেমন আমরা ফর্মুলা ফেলেছি, সেম ভাবে ওখানে ফর্মুলা ফেলবো। 3 এ স্কোয়ার, এ বলতে আমাদের একের square, okay, into B, B বলতে আমাদের 3x, plus আছে প্লাস 3a, এ হলো 1, বি স্কোয়ার, বি মানে 3x square. দেখো ফর্মুলা অনুযায়ী আমরা ফেলেছি। তাহলে এটা যদি আমরা গুণ করি, দেখো একের স্কোয়ার করলে 1, একের সাথে 3 গুণ করলে 3, তিনের সাথে 3 গুণ করো 9, তার সাথে একটা এক্স, তাহলে 9x উপরে চলে এলো। এটা প্লাস প্লাসই আছে। এখানে 3x স্কোয়ারে যদি আমরা করি, 3x square মানে 3x এর যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে 9x square হচ্ছে। তাহলে 9 এর সাথে এখানে 3 অক্ষে 3 গুণ করো, তার 3 নং 27 এক্স স্কোয়ার, এই লাইনটা ঘুরে আসলো। তাহলে এটা আমাদের already a plus b whole কিউবের ফর্মুলা পড়ে গেল। এ বলতে আমাদের 1, বি বলতে আমাদের 3x হয়ে গেল, a plus b whole cube. আর লাস্টে এক্স কিউব আছে থাক। সেম ভাবে এখানে যা আমরা করেছি, এটা এ ধরে এটা বি ধরে এই ফর্মুলা অনুযায়ী করেছি, সেম এই ফর্মুলা অনুযায়ী এখানেও করবো। Okay, a cube plus b কিউবের ফর্মুলা অনুযায়ী, এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি, এ মানে আমাদের প্রথমটা প্লাস বি মানে হচ্ছে আমাদের পরেরটা হয়ে গেল a plus b into a square, a square মানে প্রথমটা 1 প্লাস 3x তার whole square, a square minus a b minus formula, a মানে আমাদের প্রথম ব্র্যাকেটের আর বি মানে হচ্ছে আমাদের x, minus a b plus b square, b মানে আমাদের এক্স আর স্কোয়ার। ওকে, এবার এটা ব্র্যাকেট যদি আমরা একটু উঠিয়ে দিই তাহলে 1 প্লাস 3x plus একটা এক্স হচ্ছে, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙো, মানে এ স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার একই হবে, প্লাস 2ab, দুইয়ের সাথে যদি এক গুণ করো এক, একের সাথে তিন গুণ করলে 6, তাহলে 2ab গুণ করলে 6x plus B square মানে 3x এর স্কোয়ার করলে 9x square হয়ে গেল। এতটুকু formula A plus B whole square formula, 1 plus 6x plus 9x square. এইবার মাইনাস আছে মাইনাস, এই এক্স দিয়ে এক গুণ করো এক্স, এই প্লাস মাইনাস গুণ করো মাইনাস, এক্স দিয়ে সাথে আমাদের 3x গুণ করলে 3x square হচ্ছে, আর লাস্টে প্লাস এক্স স্কোয়ারটা হবে। ওকে, এই যে এক্স স্কোয়ার, এটা একটু ক্যালকুলেশন করো, 1 প্লাস তিনটা আর একটা চারটা যোগ করলে চারটা এক্স, তিনটা এক্স প্লাস একটা এক্স চারটা এক্স, এটা কত হচ্ছে? সংখ্যা আমাদের এক আছে, একই থাকবে। এইবার আমরা এক্স স্কোয়ার গুলো একটু কাউন্ট করি, এক্স স্কোয়ার মানে কতগুলো আছে এখানে? আছে প্লাসের 9টা, মাইনাসের আছে তিনটা, আর আচ্ছা প্লাসের 9টা, এই একটা 10টা, তাই তো? দেখো 9টা, একটু অন্য কালার দিয়ে করি তাহলে বুঝবে ভালো। এই দেখো প্লাসের এক্স স্কোয়ার 9টা আর এই একটা 10টা, এবার 10টা থেকে আমাদের মাইনাসে চলে যাচ্ছে তিনটা, তাহলে প্লাসের 7টা থাকলো, প্লাসের 7টা এক্স স্কোয়ার। আর কি হচ্ছে আমাদের এক্স, এক্স দেখো এই যে 6টা প্লাসের মাইনাসের একটা, তাহলে 6টা থেকে একটা চলে গেলে প্লাস 5টা, প্লাস 5টা। ওকে, তাহলে পরের লাইনে আমরা সরাসরি এবার লিখে দিতে পারি এখানে 1 প্লাস 4x আছে থাক, একটু সাজিয়ে লেখো 7x square প্লাসের 5টা এক্স আছে আর একটাকে পরে রাখো, কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। যারা কন্টিনিউ আমার চ্যানেল ফলো করছো, আমার প্রোফাইল ফলো করছো, তাদের কাছে একদম সিম্পল হয়ে গেছে অঙ্কগুলো। ওকে, তাহলে অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।